সিঁড়ি তো বানাইলো ভালাই, এখন ছাদটা যে মজবুত হয়েছে, ছাদের এই কামটি তো ভালাই হয়েছে ইটকে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কামটি করতাছি করে।
হিমেল আই দে, এলাকায় নতুন ছাদ হয়ে গেছে গা, কোনো ট্যাক্স মুক্স কিছুই তো আঙ্গরে দিল না। ওই ভাই, এদিকে আসেন তো।
ভাই আমার সাথে আমার জিগান সাতকার ভাই, এরকম কথা ভাই।
আপনার ছাদ হইছে, এলাকায় আমি আছি, আপনি আমার কোনো ট্যাক্স দিলেন না, এটা কি হয়?
কেরা ভাই আপনি আপনার ট্যাক্স দেওয়ার লাগবো?
ওই আমারে চিনে না হিমেল, ওই আমারে চিনে না।
কে ভাই আপনারা কেরা ভাই?
কেডা তুই কানের করে দুইটা থাপড়া দিমু, ঠিকই চিনবি। যা বেটা, জলদি যা, টাকা লইয়া
থাক, আমি আইতাছি, কমিশনার লইয়া থাকিস তোরা।
যা, তোর কমিশনার লইয়া।
বন্ধু, বন্ধু কি যে জানিস বন্ধু, তুই তো আমার বন্ধু না?
কিসে? হ্যাঁ হ্যাঁ।
তুই তো আমারই বন্ধু। বন্ধু আমার জমি, আমার জায়গা, আমার সাথ, আরেকজনে আমার টিয়া চায় বন্ধু, এটা কোনো কথা বন্ধু? তুই আমার ক বন্ধু, আমার ছেড়ে দিতে বন্ধু, আমার মারবো বলে বন্ধু, তুই না আয় বন্ধু,
কেডা এটা? কেডা? আমি এদের সাথে একটা দরকার শুয়ে যাইবো।
আয় বন্ধু, এখন আয়। তুই তো এই দেশের কমিশনার না বন্ধু?
হ্যাঁ।
আজকে দেখবো তোর বাবাটা, আয়। ওই খারা খারা তেলো না কমিশনার খারা, ওই কই যাস বন্ধু, কই যাস? খারাপ থাকে। এই তোর বন্ধু তো গেছে, এখন তো তুই এলাকায় একলা আছিস, দোষ নাই, তুই টেলবি আমার তো না আইতাছ আমার কমিশনার বন্ধু, দেখবো তুই কেমন টিয়াটা ল।
কমিশনারে ভয় দেয় বেটা আমারে।
তোর কি আর ভয় দেয় তো? হায় রে, আরে আমার বন্ধু আছে, তোরা দে আমু, তুই আমার তো টেলবি
আরে বেটা
জলদি
মার জানে
জলদি যা।
আমি দেখতে তোর শুয়ে যাইবো। আয় তুই কেডা?
বন্ধু আমার শুইতে হয়। ওই তুই না হন
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে কাকা?
তুমি কি কি শুরু করছো? তুমি ট্যাক্স তুলো।
আরে কাকা আপনি তো জানেন টানা 10 বছর ধরে এই এলাকায় আমি ট্যাক্স লই, কোনো ছাদ ঢালাই দিতে হইলে আমার ট্যাক্স দিতে হয়, একটু ট্যাক্সও দিল না, আমার কিছু
হ্যাঁ হ্যাঁ।
কেলে ট্যাক্স দিমু, তুই আমার কেলে ট্যাক্স দিমু?
জানাইল না।
তুমি কে ট্যাক্স নেওয়ার? এই দেশে আমরা থাকতে তুমি কিভাবে ট্যাক্স নাও? আমরা কি অনুমতি দিছি তোমাকে?
আপনার অনুমতি নিতে লাগবো, আমার নিয়ে লাগবো।
কিসে? তুমি চিনো আমি কে?
জিনা কেনা
আরে আপনি জানেন আপনার নেতা বানাইছে গাড়া, এই আমরা, আপনার নেতা বানাইছে, সবই হইব।
কেডা? কে? তুমি চাইলে সব হইব কিভাবে?
কিভাবে মানে?
হ্যাঁ,
আপনি নেতা হয়েছেন দেখে পাওয়ার বাইরে গেছে, লোক কমাই দিতেছি।
কিভাবে পাওয়ার বাড়ে?
তোর লাড়ি না দিম বন্ধু, আর মারবি তুই বন্ধু, আমার মারছে বন্ধু, আমার দুটা চর মারছে বন্ধু, তুই থাকতে আমার মেরে গেছে।
কবে? এই তুই চিনোস আমারে?
আর মারতি না
এই তোমার চিনোস? এই তোমার তুই চিনোস আমারে?
তুই আমার মারছিলি না?
এই তোমার চিনোস?
আমার দেখ কেমন লাগে। টেলবি টেলবি ল দে বন্ধু, দে বন্ধু।
বেয়াদব হয়ে গেছে এলাকার পোলাবেন না। এই চিনোস তুই? এই তুই আমার চিনোস? এই তুই আমার চিনোস? এই তুই চিনোস আমারে? এই তুই আমার চিনোস? এই তুই আমার চিনোস?